শহরের রাত গভীর, রাস্তাগুলো ফাঁকা, বাতাসে হালকা কুয়াশা। সেই কুয়াশার মধ্যেই একা হাঁটছে স্পাইডারম্যান। একসময় সে ছিল শহরের গর্ব, সাহসী, দয়ালু, রক্ষা করত নিরীহ মানুষকে। কিন্তু এখন সে একা। তার চোখে ক্লান্তি, কানে হেডফোন। পাশের মসজিদ থেকে আজানের সুমিষ্ট ধ্বনি ভেসে আসে, কিন্তু সে শুনে না। তার মন ডুবে আছে মোবাইলে, গেম আর সোশ্যাল মিডিয়ার তালে। সে রাস্তায় বসে গেম খেলছিল। ঠিক তখনই তার পাশে কুয়াশার ভেতর থেকে উঠে এলো এক কালো ছায়া। তার চোখ দুটো ছিল আগুনের মতো আর কণ্ঠ ছিল মিষ্টি কিন্তু বিষাক্ত। তুই হিরো, স্পাইডারম্যান। সে ফিসফিস করে বলে, তোর আর নামাজ পড়ে কি হবে? এখন সময় ভাইরাল হওয়ার, খ্যাতির পেছনে ছোটা। মসজিদ তো বুড়োদের জন্য। স্পাইডারম্যান হালকা হেসে বলে, তুই ঠিক বলছিস, এখন আমি আমার মতোই চলব। ছায়াটি হেসে যায়, ধোঁয়ায় মিলিয়ে যায়, কিন্তু ওই হাসির ভেতর ছিল এক ফাঁদ, ছিল ধ্বংসের বীজ। রাত শেষে সে ঘরে ফেরে। দরজায় মা দাঁড়িয়ে, চোখে ক্লান্তি, মুখে দুশ্চিন্তা। বাবা, তুই আগের মতো নেই। আগে রাত হলে তুই বলতি, চলো মা, নামাজ পড়ি। এখন তো আমি শুধু তোকে দেখি ফোনে ডুবে থাকতে, রাগ করে দরজা বন্ধ করে দিতে। তুই তো আমার সেই ছেলে না আর গি। স্পাইডারম্যান কিছু বলে না, চোখ নিচু করে ঘরে ঢোকে। মায়ের চোখে জল গড়িয়ে পড়ে। পরদিন সকালে সে রাস্তায় হাঁটছে। এক ছোট ছেলেকে দেখে, যাকে একসময় সে রক্ষা করেছিল। ছেলেটি ছুটে এসে তার পা জড়িয়ে ধরে। স্পাইডারম্যান বিরক্ত হয়ে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাচ্চাটি কাঁদতে থাকে। স্পাইডারম্যান রাগান্বিত হয়ে যায় আর বলে, এখান থেকে তুই যাবি। বাচ্চাটি বলে, কি ভাইয়া, আপনি তো আমাদের হিরো, আপনি তো আমাদের মতো বাচ্চাদের ভালোবাসতেন, কিন্তু এখন এরকম কেন? স্পাইডারম্যান কিছু একটা ভাবে। বাচ্চাটি আবার বলে, আপনি এখন আর মসজিদে আসেন না কেন? আপনি নামাজ না পড়েন তাহলে আমরা কার কাছে শিখব? তারপর বাচ্চাটি সেখান থেকে চলে যায়। স্পাইডারম্যান স্তব্ধ হয়ে যায়। রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, যে আমি না, আমি তো হিরো ছিলাম, আমি তো একদিন আল্লাহকে ভালোবাসতাম, এখন আমি কাকে ভালোবাসি? হঠাৎ পুরো ঘর কেঁপে ওঠে। বাইরে আসে একটি ভয়ঙ্কর ছায়া। আর চোখ দুটো শুধু আগুনের মতো জ্বলছে, শরীর যেন কাঁটায় ভরা, আর হাতগুলো মানুষের মতো নয়, বড় বড় শেকলের মতো ছড়ানো। এসে বলে, কি ভাবিস, গেম খেলবি না? স্পাইডারম্যান বলে, না, আমি এখন আর ফেলব না। খেলবি না কিন্তু কেন? আমি অনেক খারাপ হয়ে গেছি, এখন আর আমি গেম খেলব না, আমি আল্লাহর পথে ফিরে আসব। রাগান্বিত হয়ে হঠাৎ শয়তান ছুটে আসে। একটা ঝড় ওঠে, ঘরের দেয়াল ফেটে যায়। স্পাইডারম্যান লাফ দিয়ে সরে যায়, এক ঘুষিতে দেয়ালে শয়তানকে ঠেলে দেয়। কিন্তু শয়তান আবার উঠে আসে, এবার আরও শক্তি নিয়ে। সে স্পাইডারম্যানের চারপাশ ঘিরে কালো ছায়া ছড়িয়ে দেয়, যেন দুঃস্বপ্নের মধ্যে আটকে ফেলে। স্পাইডারম্যান হাওয়ায় ঘুরছে, শয়তান বারবার আক্রমণ করছে, খাচ্ছে, কিন্তু হাল ছাড়ছে না। তার গা দিয়ে রক্ত বের হচ্ছে। সে একবার দেয়াল ভেঙে পড়ে, আবার উঠে দাঁড়ায়। তার চোখে ভয় নয়, আছে আগুন। সে ঘুরে দাঁড়ায়, এক লাফে শয়তানের বুকে ঘুষি মারল। আকাশভেদী শব্দ হয়। শয়তান ছিটকে পড়ে যায় আর বলে, তুই তবা করবি, কিন্তু তা সম্ভব না। শয়তান আবারও দাঁড়ায় আর শয়তানকে এক ধাক্কা মারে, কিন্তু শয়তান ভেঙে পড়ে, ছাই হয়ে মিলিয়ে যায় অন্ধকারে। স্পাইডারম্যান রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে যায়। সকালবেলা তার মা তাকে দেখতে পায় সে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর তাকে তুলে বিছানায় নিয়ে তার রক্ত মুছতে থাকে। তার চোখ খুলে এবং সে তবা করে না। পরদিন সকালবেলা স্পাইডারম্যান ও মসজিদের দিকে যেতে থাকে। মসজিদের ভেতরে দাঁড়িয়ে স্পাইডারম্যান, তার মাথায় টুপি, চোখে শান্তি। পেছনে তার মা দাঁড়িয়ে, মুখে অশ্রুভেজা হাসি। দরজায় সেই ছোট ছেলেটি দাঁড়িয়ে। সে হেসে বলে, ভাইজা আবার ফিরে এসেছে। আসো।